তোমরা দেখতেই পাচ্ছ আমি মাথায় যে প্যাকটি লাগিয়েছি সেটা কিন্তু মেহেন্দি পাতার। আর এই প্যাকটি যে কতটা কার্যকরী সেটাই আজকে আমি তোমাদের ভিডিওতে শেয়ার করব। আর কিন্তু বন্ধুরা, এটা তোমরা কি করে অ্যাপ্লাই করবে বা এই প্যাকটি কি করে তোমরা তৈরি করবে সেটাও তোমাদের বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার তোমাদের অনুরোধ রইল। So hello everyone, welcome to Puja's Natural World. তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই প্যাকটির জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে মেহেন্দি পাতা। এখানে যেহেতু আমি অনেকগুলো মেহেন্দি পাতা সংগ্রহ করেছিলাম তাই সেটাকে আমি একটু ড্রাই করে রেখে দেব যেন এটা নষ্ট না হয়। আর তোমাদের এর সাথে নিয়ে নিতে হবে একটি কলা, অবশ্যই কিন্তু খোসা সমেত, কারণ বন্ধুরা কলা এবং কলার খোসাতে থাকা পুষ্টিগুণ কিন্তু আমাদের চুলের যে ড্রাইনেস আছে সেটা কিন্তু খুব সুন্দর করে কাটিয়ে দেয়। তার পাশাপাশি যদি আগা ফাটার সমস্যা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে কিওর করে। এখন এই কলা আর মেহেন্দি পাতা দুটোকে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তার জন্য গ্রাইন্ডারে সামান্য জল দিয়ে কলা আর মেহেন্দি পাতা দুটোকে খুব ভালো করে মিক্সড করে নাও। তোমাদের কাছে যদি কাঁচা মেহেন্দি পাতা থাকে তোমরা সেটাও ইউজ করতে পারো, বা তোমরা যদি মেহেন্দি পাতার ডাস্ট ইউজ করতে চাও সেটাও ইউজ করতে পারো। মেহেন্দি পাতা আমাদের চুলের গোড়াকে স্ট্রং করে আমাদের চুলের যে ড্যান্ড্রফ আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে কিওর করে দেয়। আর আমরা এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। বন্ধুরা, এখানে আমি ডিমের শুধু সাদা অংশটি নিয়েছি, কুসুমটি নিচ্ছি না। তার জন্য একটি কারণ আছে, কারণ ডিমের কুসুম যখন আমরা অ্যাপ্লাই করি তখন কিন্তু সেটার থেকে খুব একটি দুর্গন্ধ বের হয় যেটা আমার সহ্য হয় না, যার জন্য আমি এখানে কুসুমটি স্কিপ করলাম। ডিমে থাকা প্রোটিনের মতন উপাদান কিন্তু আমাদের চুলের বৃদ্ধিতে এবং আমাদের চুলের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর কিন্তু ডিম কি করবে, আমাদের চুলের যে রাফনেস আছে সেটা কাটিয়ে চুলকে সিল্কি করতে সাহায্য করবে, বা স্ক্যাল্পে যদি অতিরিক্ত অয়েল থাকে সেটাও কিন্তু নির্মূল করে দেয়, আর কিন্তু খুশকির মতন সমস্যার থেকেও বের হয়ে আসতে পারবে। এখন বন্ধুরা সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর একটি কথা তোমাদের বলে দিচ্ছি, মেহেন্দি যে আছে সেটা কিন্তু আমাদের চুলে খুব সুন্দর কালারও নিয়ে আসে। তোমরা যদি চাও খুব সুন্দর একটি কালার পেতে তাহলে কিন্তু তোমরা এখানে চা পাতার জল দিয়ে মেহেন্দিটা পেস্ট করে নিতে পারো। তার জন্য কি করতে হবে, চা পাতাটাকে খুব ভালো করে জলের মধ্যে ফোটাতে হবে। তারপরে সেই জলটি ঠান্ডা করে তোমরা গ্রাইন্ডারে সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিও। আমি বলবো বন্ধুরা, তোমরা যে বাজার চলতি হেনা ইউজ করে থাকো সেই ক্ষেত্রে তোমরা যদি কাঁচা মেহেন্দি পাতা বেটে খুব সুন্দর করে এইভাবে করে প্যাক তৈরি করে অ্যাপ্লাই করতে পারো, তোমরা কিন্তু এই ক্ষেত্রে আরও অনেক ভালো রেজাল্ট পাবে।
কারণ এটা কিন্তু একদম কেমিক্যালস ফ্রি থাকছে, আর কিন্তু তোমাদের চুলের কোনো ক্ষতি না করেই চুলের স্বাস্থ্যকে সুস্থ করে তুলবে। আর যে চুল পড়ার মতন সমস্যা, ডগা ফাটার মতন সমস্যা বা চুলের গোড়া নরম হয়ে গেছে, এইসব কিন্তু খুব সুন্দর করে কিওর করে দিবে। তার পাশাপাশি কিন্তু চুলের মধ্যেও নিয়ে আসবে শাইন আর সুন্দর একটি কালার। আর এই কালারটাকে যদি তোমরা ডিপ করতে চাও তাহলে কিন্তু তোমাদের একদম শ্যাম্পু করা মাথাতে তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। যদি চুলে কোনো রকমভাবে তেল থাকে তাহলে কিন্তু সেই কালারটি বসবে না। আর এই মেহেন্দি পাতার কালারটি এত সুন্দর হয়, যখন তোমরা ছায়াতে থাকবে তখন কিন্তু তোমাদের চুল কালোই দেখাবে, আর যখন তোমরা রোদে যাবে তখন কিন্তু এর কালারটা খুব সুন্দর দেখা যায়। এটা খুব দারুণ লাগে আমার কাছে। আর গ্রে হেয়ারের সমস্যাও কিন্তু মিটে যাবে। দেখো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা অ্যাপ্লাই করার আধ ঘন্টা বা 0.75 ঘন্টা রেখে তোমরা সুন্দর করে ওয়াশ করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।